পুজোর সময় যে জামা কাপড়গুলো হতো সেগুলো অনেক রাতে উঠে বারবার পরে দেখতাম, আবার ভাঁজ করে রেখে দিতাম। এই যে এইসবের মধ্যে যে আনন্দ পেতাম তা আমি আজও উপলব্ধি করতে পারি। জানি না আমার মতো ছোট্টবেলায় তোমরা এইসবগুলো করতে কিনা, যদি করে থাকো কমেন্টে আমাকে জানিয়ে দিও। সেই ছোট্টবেলার দিনগুলি আমায় যে পিছু ডাকে, স্মৃতি যেন আজ আবার হৃদয় মাঝে আবেগের ছবি আঁকে। সেই ছোট্টবেলার স্মৃতিগুলো আজ আমার হৃদয়ে বিরাটভাবে আঘাত করছে। তবে এই আঘাত কষ্টের নয় বন্ধুরা, এই আঘাত আবেগের আঘাত, আনন্দের আঘাত। দিনগুলোর কথা ভেবে না আমার চোখ দিয়ে আবেগের অশ্রু ঝরছিল। জানো তো বন্ধুরা, সে বহুদিন আগের কথা। বাড়ির সামনে ছোট্ট একটা দোকান করে চানাচুর, বাদাম, বিস্কুটের প্যাকেট, হাজমোল্লার প্যাকেট, চুটকির প্যাকেট, এরকম নানান ধরনের জিনিস নিয়ে দোকানে বসতাম। তখনকার সময়ে দশ টাকার বাজার করে আনতাম, মানে বিরাট ব্যাপার। সেইগুলো নিয়ে এসে দোকানে বসে বিক্রি করতাম। যাই হোক বন্ধুরা, এইসব জিনিসগুলো দোকান বন্ধ করার সময় ছোট্ট একটা বক্সে সাজিয়ে রেখে ঘরে এক জায়গায় রেখে দিতাম। তো ঘুমানোর আগে বারবার উঠে বক্স খুলে জিনিসগুলো দেখতাম। জানি না আমার মতো ছোট্টবেলায় তোমরা এইসবগুলো করতে কিনা, যদি করে থাকো কমেন্টে আমাকে জানিয়ে দিও। যাই হোক বন্ধুরা, তারপরে আবার দুর্গাপুজোর সময় ঠাকুর বানানোর জন্য বিরাটভাবে ব্যস্ত থাকতাম। দিন নেই রাত নেই, একই চিন্তায় পড়ে থাকতাম, কীভাবে করলে ঠাকুরটা ভালো হবে। নিজেই প্যান্ডেল করতাম, নিজেই ঠাকুরমশাই সেজে পুজো করতাম। আমার বয়সের ছোট ছোট বাচ্চারা ঠাকুর দেখতে আসতো। হ্যাঁ বন্ধুরা, আর একটা মজার বিষয় হচ্ছে, পুজোর সময় যে জামা কাপড়গুলো হতো সেগুলো অনেক রাতে উঠে বারবার পরে দেখতাম, আবার ভাঁজ করে রেখে দিতাম। এই যে এইসবের মধ্যে যে আনন্দ পেতাম তা আমি আজও উপলব্ধি করতে পারি। তাই বলি, মনে পড়ে যায় সেই, মনে পড়ে যায় বাড়ির সামনে দোকান করার কথা, মনে পড়ে যায় সেই ঠাকুর বানিয়ে পুজো করার কথা। আজ এত বছর পর আবার এই সব স্মৃতিগুলো হৃদয় মাঝে আবেগের ছোঁয়া দিয়ে যায়। জানি না বন্ধুরা, আমার মতো তোমাদের মধ্যেও কি কারোর এইরকম ছোটবেলার স্মৃতি রয়েছে? যাই হোক বন্ধুরা, বহু রাত হয়ে গেল, আবার দুটোর সময় ডিউটিতে যাওয়ার জন্য রেডি হতে হবে। তোমরা সকলে ভালো থেকো, বাই।